তালবিলিম মানুষ পঞ্চাশটা টাকা নিয়ে সাইকেল নিয়ে জুতো দুটো পুড়িয়ে সোজা কলাটা ঘোষ পড়ার মোড়ে বাবা। মুচিকে যে বলে, এই মুচি, এই সেলাই করো, রং করো, কত লাগবে? পঞ্চাশ। ঠিক আছে। তালবিলিম টাকাটা দিয়ে, জুতোটা দিয়ে, টাকাটা নিয়ে দোকানে চা পান মিষ্টি খেয়ে টাকা সব শেষ। মুচিকে এসে বলে, এই মুচি হয়েছে? বলে হ্যাঁ। কত? বলে পঞ্চাশ টাকা। বলে মুচি শোন, ভালো করে কান করে শুনেলেন, ও মুচি, পৃথিবীর জমিনে বহু জুতো সেলাই করেছিস, বহু টাকা নিয়েছিস, আজকে তোকে একটা নতুন জিনিস দিব, তুই তা নিবি। মুচি মনে মনে করছে তালবিলি মানুষ নিশ্চয় ভালো কিছু দিবে নাকি? তো বাবা কি দেবা দাও। সঙ্গে সঙ্গে তালবিলিম ডাক দিয়ে বলে, মুচি রে, আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন পৃথিবীর জমিনে যত ভালো কাজ করবি আল্লাহ দুনিয়ার জমিনে উপকার দিবে, কবরে দিবে, পরকালে দিবে রে মুচি। খবরদার খারাপ মন্তব্য করবি না, যা আমি তোকে দিয়ে দিলাম আল কোরআন, যা তোকে কোরআন দিয়ে দিলাম। এই কোরআন দিয়ে দিলাম যখন বলা বা একবারে মুচির রক্ত মাথায়। বলে এই তালবিলিম, এই লাইন কবে শিখেছিস তুই? ফেল টাকা, ফেল। তালবিলিম বলছে আল্লাহ কোরআনের দাম বলে আব্বা মাদ্রাসায় দিল, আর মুচির কাছে কোরআনের দাম জিজ্ঞাসা করতে গিয়ে আমাকে এই ধমক খেতে হলো, যা মাদ্রাসায় পড়বো না, যা মাদ্রাসায় পড়বো না, সোজা বাড়ি। তালবিলিম হুজুর বলছে, তালবিলিম গেল কোথায় রে? জুতো এবার কই, তালবিলিমা কই? খোঁজ নিয়ে দেখছে মাল বাড়িতে বসে আছে। কি ব্যাপার রে, এখানে কেন? চল বলবো কেন না, বাড়ান হেন দিকে, বাড়ান বাড়ির দিকে, মাদ্রাসায় যাবো না। বলিস কি? বলে হ্যাঁ, আপনারা বললেন কোরআনের দাম বলে আমি মাদ্রাসায় চলে গেল, আর কোরআনের দাম জিজ্ঞাসা করতে গিয়ে আমাকে মার খেতে হলো, লাইনে বলবো না। বলিস কি, তোকে কোরআনের দাম দেয়নি? তো বলো না, কার কাছে গেছিলে? বলে কেন, যে ঘোষপাড়া মুচির কাছে। ও তুমি লোক খুঁজে পাও না, এই মুচিকে খুঁজে পেয়েছ? চমৎকার, যাও। মাদ্রাসায় নিয়ে এসে হুজুর একটা পাথর দিল, পাথর পাথর দিয়ে বলে, বাবা শোন, এই পাথরটা নিয়ে যা, মুচিকে দেখা, মুচি যদি লেয় তো ভালো, আর মুচি যদি না লেয় ও পাগল শোন, ওকে পঞ্চাশটা টাকা দিয়ে জুতো দুটো নিয়ে তুই দোকানে রাখবি, তারপরে ইসলামপুর সোনাপটিতে চলে যাবি রে পাগল, যাওয়ার পরে কিন্তু মাল কিন্তু বেচবি না। বলে ঠিক আছে। তালবিলে মুঝে কোরআনের কথা বলবো, তাই মাথায় আমাকে গাইল টাইল দিয়ে দিল, আরে পাথর নিয়ে দিয়ে দিব থুবেও উলিয়ে জানা তো।
মুচিরকে গিয়ে বলে, মুচি, কালকে কোরআনের কথা বলেছিলাম বলে তুমি রাগ করেছ, আজকে একটা নতুন জিনিস দিচ্ছি, তুমি তা নিবা। মুচি বললে তো ভারী আর কি জুড়েছে, কি দিবি দে। পাথরটা যখন তালবেলি মুচির হাতে দিয়ে দিল বাবা, মুচির রক্ত মাথায় উঠে গেল, টান মেরে পাথর ফেলে দেয়। বলে ও তালবেলি, টাকা দিবি না মার খাবি, কি করবি বল? আঁকা বিক করে পঞ্চাশ টাকা মুচিকে দিয়ে জুতো দুটো নিয়ে একটা দোকানে যখন রেখে দেওয়া হলো, দিয়ে বললো পাথরটা কুড়িয়ে নিয়ে সোনাপুটির দোকানে হাজির। সোনার দোকানওয়ালা বলছে, আল্লাহ, তালবেলি মানুষ, এতটুকুন বাচ্চা, এই পাথর পাবে কোথায়? কত নেবে? কিন্তু কলাডাঙ্গার মাল বাবা কারেন্ট মাল। বললে আমি কি বলবো তুমি বলো, মানে আগে বলি যদি ঠকে যায়, কি বললেন? বলে কুড়ি হাজার, বলে হবে না। আর এক দোকানে গেল চল্লিশ, বলে হবে না। এই করতে করতে দু লাখ হয়ে গেল। তালবেলি বলে সর্বনাশ, এ পাথর যদি মুচি নিত, জীবন এ মুচিকে কোনোদিন জুতো সেলাই করতে হতো না। তালবিলিম জুতো দুটো লি মাদ্রাসায় এসে সুবহানাল্লাহ, হুজুর বলছে হ্যাঁ রে, তুই আজ আবার কোন পীরের মুরিদ হলি, তোর জুতো তো সুবহানাল্লাহ থামে না। বলে হুজুর, মুচির ভাগ্য খারাপ, মুচি যদি এই পাথরটা নিয়ে নিত গো হুজুর, জীবনেও কোনোদিন তাকে জুতো সেলাই করতে হতো না। বলে বলিস কি? বলে পাথরটা কই? বলে এই নিন। বলে কত দাম হয়েছে? বলে দু লাখ। বলে পাগল রে, ভালো করে শুন, ও পাগল, ভালো করে শুনে নে রে পাগল, মতির কদর জায়গা বাদশা জানে না তাহা, আরো জানে হরি যে জন, কি আছে সবাস বলে তা জানে বুলবুল গনে, আরো জানে সোনা পরিজল। পাগল সে কি করে কোরআনের দাম দেবে বল বল বল। তার কাছে একটা অর্ডিনারি পাথরের মূল্য যা, তার কাছে একটা সোনার মূল্য তাই, সে কোরআনের দাম কি করে দেবে রে পাগল? ও পাগল শুন, এ কোরআনের দাম জিজ্ঞাসা করার মুসলমান পেলি না, পেলি পেলি ওই ঘোষপাড়ার মুচিকে খুঁজে পেলি। পাগল শুনেলে আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। পাগল শুনলে, এ কোরআনকে নবীর উপর অবতীর্ণ না করে, এ কোরআনকে নবীর উপর যদি অবতীর্ণ না করা হতো, পাহাড় পর্বতের উপর অবতীর্ণ করা হতো, পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। ও পাগল, এই কোরআন নিয়ে আজকে গোটা পৃথিবী তোলপাড় রে বাবা। আজকে মুসলমানদের কোরআনকে মিটিয়ে দিতে হবে, কোরআনকে শেষ করে দিতে হবে। কিন্তু আমি বলবো বাবা না, পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা নাই আল্লাহর কোরআনকে মিটিয়ে দিতে পারে। পারে গো? জোরে বলুন পারে। কোরআনের মালিককে জোরে বলুন, আত্ম চিলিয়ে বলুন কে? আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বললেন আমি কোরআনের মালিক, আমি আল্লাহ কার দ্বারা কিভাবে কোন দিক দিয়ে হেফাজত করব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোন বেঈমান পারবে না। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, এ কোরআনকে খালি আজ নয় রে বাবা, যুগ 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 এ মুসলমান, এ দরদি মুসলমান, এ কোরআনকে যুগ যুগ ধরে শেষ করে দেওয়ার চক্রান্ত চালিয়েছে, কোরআনকে পারে নাই, আজও পারেনি এবং কিয়ামত পর্যন্ত মরতে দাম তাক পারবে না। একবার চিল্লিয়ে বলুন না ইনশাআল্লাহ। এ মুসলমান, আপনারা শুনেলেন, ভারতবর্ষের জমিনে ইংরেজ বেঈমান কাফের যখন ইংরেজের দলেরা ছিল, চারিদিকে কোরআন গুলা পয়সার বিনিময়ে কিনে নিয়েছিল। বলে কোরআন গুলা তোমাদের বিক্রি করো, যত টাকা নাও না, কিন্তু কোরআন গুলো তোমরা আমাদেরকে বিক্রি করে দাও। সমস্ত মানুষ কোরআন দিয়ে দিল। কলানাগার মাদ্রাসায় চলে এলো। আসার পর ইংরেজ বলল, গো কলানাগার ওলামারা, সেক্রেটারি সাহেব, হেড মাওলানারা, আপনাদের কোরআন গুলো আমরা কিনতে এসেছি। বলে কেন? বলে কোরআন গুলা এই জন্য কিনবো, কোরআন গুলা আমরা পুরনো হয়ে গেছে, নতুন করে বিল্ডিং করে কোরআন গুলা দিয়ে যাব। ওলামারা বলে বেঈমান, কাগজের কোরআন নিবি তোরা, যা নিয়ে যা, যা নিয়ে যা। মুসলমানরা বলছে, আপনাগুলো লিখে রাখেন ভাইরা আমার, বাবা জীবনেরা, ও আল্লাহ ওয়ালারা, ঈমানওয়ালারা, ইংরেজ বেঈমান বলল শুনে কোরআন গুলা বিক্রি করো। ওলামারা বলল বেঈমান রে, কাগজের কোরআন নিয়ে যাবি চলে যা, দে কিছু টাকা হোক। ইংরেজ বলছে তার মানে ব্যাপার, বলে বেঈমান তোরা জানিস এই কোরআন মাদ্রাসায় কোরআনের মেশিন আছে জানিস? কোরআনের মেশিন আছে না নাই? জোরে বলুন, জোরে বলুন না। বলে কোরআনের কোনো মেশিন হয় নাকি? বলে হ্যাঁ। বলে দেখবে রে বেঈমান, বলে হ্যাঁ দেখতে চাই দেখি। এই কথা যখন বলা সঙ্গে সঙ্গে মৌলানা ডাক দিয়ে বলে আব্দুর রহমান বেটা, আয় রে বাবা, এক থেকে দশ পনেরো পর্যন্ত শুনিয়ে দে বেটা। এক থেকে দশ পনেরো পর্যন্ত যখন শুনিয়ে দেওয়া হলো, দ্বিতীয় জনকে বলা হলো আয় রে বেটা আব্দুল সুবহান, তুই দশ থেকে কুড়ি পারা পর্যন্ত শুনিয়ে দে। দশ থেকে কুড়ি পারা শুনিয়ে দিল। বলে আব্দুল সুবহান, আয় রে বেটা, কুড়ি থেকে তিরিশ পারা পর্যন্ত শুনিয়ে দে। গুট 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 করে যখন শুনিয়ে দেওয়া হলো, ইংরেজি বলো সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না? এ কোরআন মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে। এ মুসলমান, এ কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য, এ কোরআনকে জিন্দা করার জন্য, এ কোরআনকে দুনিয়ার জমিনে টিকিয়ে রাখার জন্য আমার নবী, আপনার নবী, দয়াল নবী রহমাতাল লিল আলামিন, তিনি তো দয়াল নবী, তিনি তো মায়ার নবী। মানুষের কাছে গিয়েছিল কোরআন তুলে দেওয়ার জন্য। বিশ্ব নবীর উপর এত অত্যাচার হয়েছিল, এত অত্যাচার, এত জুলুম, এত জুলুম, আমার নবীর উপর স্টিম রুলার পর্যন্ত চলেছে।
হারুপাড়া থেকে সেলিম ইসলাম, মানে আমাদের মেহমান অতিথি, পঞ্চাশ হাজার টাকা দিবে, কুড়ি হাজার টাকা নগদ দিয়ে দিবে।
আহা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দেখেন কোথা থেকে? হারুন পাড়া থেকে। আল্লাহু আকবার। হারুন পাড়া থেকে সেলিম ইসলাম, তিনি অতিথি এসেছেন, পঞ্চাশ হাজার টাকার দাতা, কুড়ি হাজার টাকা নগদ আর তিরিশ হাজার টাকা বাকি। একবার মহব্বত দিয়ে বলি নাই তুমি আল্লাহ রফি যারা বান্দা কোথায় বসেছিল, এ তোমার রফি যারা বান্দা পঞ্চাশ হাজার দিল, এ নগদ কুড়ি বাকি তিরিশ মিলে পঞ্চাশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। এই আরো তোমা করে তাকারো কারণ আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। আরো দুবো করি আমি করি গরম পানা, হে মৌলা তুমি তাকে জানে কখনো ভুলো না। এ তার পর তুমি ওগো পাক বাড়ি, আর আমি জানে নিকিরি পাল্লা করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলে আল্লাহুম্মা আমিন। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী দয়াল নবী মায়াল নবী অত্যাচার সহ্য করেছে, সাহাবারা বিবিকে বা করে দিয়েছে, সব সন্তানকে এতিম করে দিয়েছে, এমনকি বিশ্ব নবীকে নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে যেতে হয়েছে। আল্লাহ বলে, নবী গো, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না, চলে যা। কোথায়? বলে মক্কা ছেড়ে মদিনায় যান। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে, কাফের বেঈমানরা নবীকে যেতে দিবে না। বলুন তো মারনেওয়ালাকে, চিন্তা রাখনেওয়ালাকে? আল্লাহ যাকে মারে পৃথিবীর কেউ তাকে বাঁচাতে পারবে না, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে পৃথিবীর কেউ তাকে মারতে পারবে না। পারবে? আজকে একটা কথা আপনাদেরকে বলব, শুনেলেন? এখন কি আন্দোলন চলছে বাবা? এদিকে নাই নাকি? এদিকে হয়েছে না? এসআইআর মানুষ ভিতরে ছোট রস্ত কি হবে কি হবে, ঠিক কিনা ধরে বলুন? কিন্তু সবকিছুর মালিক তো হলেন আমার আল্লাহ। যা কিছু হয় সব আল্লাহর তরফ থেকে হয়ে যায়। কিন্তু একটা কথা আপনাদের কাছে বলে যাই, এখানে যে হোক যেই হোক যেমনই হোক, নো পড়ুয়া, not allow. আজকে এই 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 আমাদের ভারতবর্ষের জমিনে, ভারতবর্ষের জমিনে এই সরকার যত যতদিন এসেছে ততদিন থেকে মানুষকে একবারে ঠোঁটরস্ত রেখেছে, রেখেছে না রাখেনি? জোরে বলুন। কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে ইসাই, কে ইহুদি, কে নাসারা, কে খ্রিস্টান, কে জৈন, কে বুদ্ধ বাবা, একের পর এক। দু হাজার চোদ্দ এসেছেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি। আসার পর থেকে একের পর এক প্রথমে এসে বাবা টাকার বদল, মানুষকে পেরেশানে ফেলে দিল, দিয়েছে না দেয় না? জোরে বলুন। তারপরে হয়ে গেল কি? তারপরে কি হলো বাবা? করোনা ভ্যাকসিন দিয়ে মানুষকে পঙ্গু করে ছেড়ে দিল, যা মরগা যা। এ বাবা, তারপর আবার কি হলো? তারপরে করোনার পর আবার কি হলো? মুসলমান এই কাশ্মীরে একটা যুদ্ধ হলো, পরিকল্পিত ভাবে ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্য মুসলমানদের ওয়াকফ বোর্ডের ওপর একটা আক্রমণ শুরু হয়ে গেল। হলো না হলো না? জোরে বলুন। মানুষের মুখকে ঘুরিয়ে দিল, আবার এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে। কি জায়গা? এই যে এসআইআর, এ বাবা তার আগে এনআরসি, সিএ, এমপিএ, গোটা ভারতবর্ষের মানুষ আন্দোলন করলো, অত অনেক মানুষ মরেছে, মরেছে না মরেনি? তারপরে এ দেখেন আবার শুরু করেছে। এ সরকার ভারতবর্ষে যতদিন থাকবে ভারতের মানুষের কোনো শান্তি থাকবে না।